তো ছাদে আসছি, কালকে যেহেতু আমরা লিওকে হচ্ছে বাসায় আনছি, তো আজকে ওকে ট্রেনিং করাবো। আর এদের দুইজনকে তো দেখতেছেন, এরা আমাদের এভিয়ারিতে নতুন আসছে, তো সফট ফুডগুলো ভালোই খায়। আর আমরা কিন্তু আমাদের টেম করতেছি যে কবুতরটাকে, ওকেও কিন্তু সফট ফুড খাওয়াই। তো ওর জন্য আমরা এই রুমের ভিতরে থাকার ব্যবস্থা করতেছি নতুন করে। তো চেষ্টা করব যে ডাকলে যাতে বের হয়ে আসে, এরকম একটা অভ্যাস করার। আর অনেক দিন পরে যেহেতু হচ্ছে কবুতরটা আমাদের বাসায় আসছে, কেমন বিহেভ করবে জানি না, তারপরেও উঠতে পারে, আরেক জায়গায় ছিল। লিও, লিও আসো আসো, লিও আসো। তো যাই হোক, যেটা ভাবছিলাম হয়তো আমাদেরকে ভুলে গেছে, কিন্তু ভুলে নাই। কি হয়েছে, নিবা তুমি? এখানে রাখবো। এখন কিন্তু পুরোপুরি ভাবে উঠতে পারে কবুতরটা। তো এখন ওকে নতুন করে আমরা অন্যভাবে ট্রেন করতেছি, দেখতে পাচ্ছেন। বাচ্চা কবুতর যেহেতু প্রচুর ওয়েট, আসলে বড় কবুতরের মতো ফ্লাই করতে পারে না, ওয়েট বেশি, নিচে হাঁটাহাঁটি করতেছে। আসো লিও, লিও আসো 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 আসো, লিও আসো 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 আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, আসো, ওঠো। গুড। এদেরকে একটু দেই। আসো লিও, আসো, হাতে আসো। প্রচুর খাবার নষ্ট করে যখন ওকে আমরা খাওয়াই, কারণ ওর সাথে আমরা হচ্ছে বিভিন্ন অ্যাক্টিভিটিস করি, পাশাপাশি খাওয়াই, তো যার ফলে প্রচুর খাবার নষ্ট করে। আলহামদুলিল্লাহ, আজকে ওকে যে ট্রেনিংটা আমরা করাচ্ছি সেটা হচ্ছে আমরা দূরে রাখতেছি, আর যেহেতু ফ্লাই করা শিখে গেছে দূরে রাখতেছি এবং আবার কল করতেছি, ও আমাদের কাছে আসতেছে। তো এই পার্টটা কিন্তু অনেক জরুরি। তো যারা কবুতর ট্রেন করতে চান, এইভাবেই কিন্তু হচ্ছে বিষয়গুলো আপনাদেরকে হ্যান্ডেল করতে হবে। আরও বাকি ভিডিওগুলো পার্ট বাই পার্ট আসবে। তো আজকে ওকে এখন খাওয়াই দিব, আর পরবর্তী ভিডিওতে কি আপডেট হয় আপনাদেরকে জানাবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।